আজকে আপনাদেরকে দেখাবো নরসিংদীর শীতকালীন সবচেয়ে সুন্দর জায়গা সূর্যমুখী ফুলের বাগান। এটি ঢাকার কাছাকাছি হয়, প্রতিদিন অনেকে ফ্যামিলি সহ ঘুরতে আসে এই সূর্যমুখী বাগানে। জায়গাটির নাম নাগরিয়াকান্দি Sunflower Garden. মেঘনা নদীর তীরে এই সূর্যমুখী বাগানটি ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছে। এই সানফ্লাওয়ার গার্ডেনে প্রবেশ মূল্য ৫০ টাকা।
এখানে অনেকগুলো জমি আছে, যে জমিগুলো অনেকদিন ধরেই এরকম সূর্যমুখী চাষ করা হচ্ছে। এই সূর্যমুখী ফুলগুলো যখন বড় হয় বা মজে যায়, তখন এই ফুলগুলো তুলে বিভিন্ন তেল কোম্পানির কাছে বিক্রি করে দেয়, যারা ওই ফুলগুলোর মাধ্যমে তেল তৈরি করে।
বাগানের প্রবেশপথে দেখতে পারবেন এরকম ছাতা দিয়ে তৈরি সুন্দর একটি রাস্তা।
এটা হচ্ছে প্রবেশের রাস্তা গার্ডেনে। এই প্রবেশ রাস্তায় অনেক সুন্দর দেখেন ছাতা দেওয়া হয়েছে, মানে প্রবেশ রাস্তাটা কিন্তু অসাধারণ। আপনারা প্রথমে শুরুতে ঢুকতেই এরকম সুন্দর একটি রাস্তা পাবেন।
এরপরে সূর্যমুখী ফুলের বাগান। এই বাগানের ফুলগুলো শুকিয়ে গেলে এগুলো দিয়ে আবার তেল বানানো হবে। এই বাগানের ভিতর ছবি তোলার জন্য একটি সুন্দর মাচা বানানো হচ্ছে, যেন দর্শনার্থীরা উপর থেকে সুন্দর ছবি তুলতে পারে।
এটা একটা মাচা বানাইতেছে, মাচার মতো, মানে যে আমরা ওয়াচ টাওয়ার বলি, বিভিন্ন জায়গায় ওয়াচ টাওয়ার বানাই, সেরকম একটা ওয়াচ টাওয়ারের মতো একটা মাচা বানাইতেছে, যেটার উপরে উঠে আপনি পুরো দৃশ্যটা দেখতে পারবেন। আমি ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, এটা কি বানাইতেছেন? ছবি তোলার জন্য মাচা। আচ্ছা, ওনারা এখানে ছবি তোলার জন্য মাচা বানাচ্ছে। এই যে বললাম ওয়াচ টাওয়ারের মতো, আপনারা এটার উপরে উঠে, এই যে এখানে একটা মই আছে দেখেন, এই ময়ে করে উপরে উঠে তারপর ছবি তোলার জন্য তারা সুব্যবস্থা করে দিচ্ছে। মোট কথা হচ্ছে এরকম।
বাগানের আরেকটি অংশ হচ্ছে টিউলিপ ফুল সহ বিভিন্ন সুন্দর ফুল দিয়ে সাজানো এই বাড়ি। এই বাড়িটিতে প্রবেশের রাস্তাটিও বেশ সুন্দর।
এটা হচ্ছে আপন গার্ডেনে প্রবেশের রাস্তা, অনেক সুন্দর। ওইটা যেমন সূর্যমুখী ফুলের রাস্তা যেমন এবং ছাতা দিয়ে বানানো হয়েছে, এটাও এরকম ছাতা দিয়ে বিভিন্ন কালারের ছোট ছোট ছাতা দিয়ে পুরো রাস্তাটা বানানো হয়েছে, অসাধারণ সুন্দর।
বাড়িটির নাম আপন। দোতলা টিনের পুরো বাড়িটিকে সাজানো হয়েছে ফুল দিয়ে। চলুন বাড়িটির ভিতরে যাওয়া যাক।
এ হচ্ছে আপন যে বাড়িটি বাগান, সেই বাগানের গেট, রাস্তা। আমরা সেখান দিয়ে একটু ওঠার চেষ্টা করি, ভিতরে যাই, দেখি ভিতরে কতটুকু যাওয়া যায় বা কি কি আছে। অনেক সুন্দর কিন্তু বাড়িটি। আচ্ছা, আমরা একেবারেই ভিতরে চলে আসছি। এটা হচ্ছে বারান্দা, জাস্ট অসাধারণ। এখানে পাখির বাসা বানানো হয়েছে একটা, এই যে দেখেন, এই যে পাখির একটা বাসা, এই যে মানে একটা জাস্ট বানায় রাখছে সুন্দরের জন্য। এই পুরোটাই বাগান, পুরোটা এরিয়া হচ্ছে বাগান। এখানে নিচে হচ্ছে রেস্টুরেন্ট, জাস্ট অসাধারণ। পুরো বাড়িটা দেখেন এভাবে ফুল দিয়ে, ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে। আর এখানে লাইটিং করা হয়েছে, রাত্রে সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে সন্ধ্যার পরে। এই রেস্টুরেন্টটি রাত 7টা 8টা পর্যন্ত চলে।
এরপরে বন্ধ করে দেওয়া হয়, যেহেতু একেবারেই গ্রামের ভিতরে একটি রেস্টুরেন্ট বা গ্রামের ভিতরে একটি বাগান।
এই সানফ্লাওয়ার গার্ডেনে ঘুরতে আসতে চাইলে গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন এখানে।
আঙ্কেল, এখানে আসতে ঢাকা থেকে যদি কেউ আসতে চাই তাহলে কিভাবে আসবে একটু বলেন।
ঢাকা গুলিস্তান থেকে নরসিংদী মেঘালয় আসতে হলে নরসিংদী, ঢাকা গুলিস্তানে নরসিংদী মেঘালয় আইসা নরসিংদী নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ডে অটো বা রিক্সা যে কেউরে বললে 30 থেকে 40 টাকা নেবে। নাগরিয়াকান্দি Sunflower Garden নরসিংদীর 80% লোকই চিনে।
বললেই হবে, বললেই হবে,
হ্যাঁ, বললেই হবে, সবার অটোওয়ালারে বললেই নিয়ে আসবে আমাদের নাগরিয়াকান্দি Sunflower Garden.
এখানে এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা খোলা থাকে সকাল 8টা থেকে রাত্রের 8টা পর্যন্ত।
ঠিক আছে, ধন্যবাদ।